Sound operator দাদা ভাই, সেই সঙ্গে আজকের এই সুন্দর মঞ্চকে যিনি রঙিন আলোক সজ্জায় সজ্জিত করে সুন্দর করে তুলেছেন আমার লাইট ম্যান অপারেটর দাদা ভাই, এবং আজকের সমগ্র অনুষ্ঠানটি যেনারা ক্যামেরা বন্দি করে ইউটিউব কিংবা ফেসবুকে দেখার সুযোগ করে দিচ্ছেন সেই এসকে বাংলা লাইভ যে সমস্ত কর্মকর্তা দাদা ভাইরা রয়েছেন, আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সেই সঙ্গে ধন্যবাদ জানাবো এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, এলাকার প্রশাসন এবং এই মেলা প্রাঙ্গণে আগত সমস্ত দোকানদার সবাইকে হার্দিক অভিনন্দন। চলছে নন্দীগ্রাম পল্লী উৎসব 2024। সমস্ত কর্মকর্তা, যে সমস্ত মেলা কমিটির সমস্ত কর্মকর্তাদের এবং সেই সঙ্গে এই মেলার যিনি প্রাণ পুরুষ, আমাদের সবার প্রিয় শেখ শফিউর সাহেবকে আমার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা, প্রণাম, সেলাম জানাবো। আজকের এই সুন্দর অনুষ্ঠান, সঙ্গীতের অনুষ্ঠান, আপনারা জানেন সঙ্গীত জগতে জনপ্রিয় একটি নাম খোকন দাস পরিচালিত এসএসকে মিউজিক্যাল গ্রুপের সঙ্গীতের অনুষ্ঠান। আমি অ্যাঙ্কারশিপ এই মঞ্চ পরিচালক হিসেবে যখনই সময় পাবো সুন্দর সুন্দর কথা শুনিয়ে আপনাদের আনন্দ দেব। তো সর্বপ্রথম অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরুতেই বলি, যে সমস্ত কিংবদন্তি সঙ্গীত শিল্পীদের গান শুনিয়ে আপনাদের বিভিন্ন মঞ্চ থেকে আনন্দ দিয়ে যাই, আজ ওই মঞ্চ থেকে আসবেন একের পর এক জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা। আমরা হারিয়েছি আমাদের সঙ্গীত জগতের গুরু মাতাকে, যিনাকে আমরা সরস্বতী মা বলে জানি এবং মানি, প্রয়াত লতা মঙ্গেশকরজিকে। কিছুদিন আগেই আমাদের ছেড়ে চলে গেলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়। কিছুদিন আগেই চলে গেলেন আরো একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী, শুধু নয়, একজন বিখ্যাত মিউজিক ডাইরেক্টর, যিনি সোনার ছেলে বা ডিস্কো কিং নামে পরিচিত, বাপি লাহিড়ীজিকে হারালাম। কিছুদিন আগেই আমাদের ছেড়ে চলে গেলেন ইয়াং জেনারেশনের আইকন ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী কে কে জিকে হারালাম। কিছুদিন আগেই আমাদের ছেড়ে চলে গেলেন নির্মলা মিশ্র মহাশয়া। ওনাদের স্মৃতির প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। शुरू में अर्ज करना चाहता हूं, शेर कभी छुपके से शिकार नहीं करता।